দূতাবাসে হামলা, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা এবং গণমাধ্যম ও ধর্মান্ধ রাজনৈতিক গোষ্ঠীর বাংলাদেশ সম্পর্কে অপপ্রচার বন্ধের দাবিতে পর্তুগালে ভারতীয় দূতাবাসের সামনে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে বিএনপি পর্তুগাল শাখা। মঙ্গলবার সতেরো ডিসেম্বর স্থানীয় সময় বেলা এগারোটার দিকে দেশটির রাজধানী লিসবনে ভারতীয় দূতাবাসের সামনে মানববন্ধন শেষে এ স্মারকলিপি দেওয়া হয়। মানববন্ধনে পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমেদ বলেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে ভারতের যুদ্ধ বলে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে টুইট করেছে তাতে চূড়ান্তভাবে বাংলাদেশকে অপমান করা হয়েছে।
আমরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে ষোলোই ডিসেম্বর, এই ডিসেম্বর মাসের ষোলো তারিখে আমরা বিজয় লাভ করছি। বাংলাদেশ নামে একটা দেশের জন্ম হয়েছে ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। সেই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি কোনো ধরনের কোনো ছাড় দেওয়া হবে না এবং পৃথিবীর কোনো দেশ যদি চোখ তুলে তাকায় আমরা তাকে বরদাস্ত করব না।
ওই মানববন্ধনে পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাজল আহমেদ, সাইফুল হক, পর্তুগাল বিএনপির যুগ্ম সদস্য সচিব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক গিলমান চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
বর্তমান ইন্ডিয়া যে ন্যক্কারজনক কাজ করে যাচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং আমরা হুঁশিয়ার করে দিতে চাই যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ। আমরা বাংলাদেশের উপরে যদি কোনো ধরনের কোনো অনৈতিক কিছু আসে, আমরা তার প্রতিবাদ জানানোর জন্য আমরা সর্বদা সজাগ এবং আমরা বাংলাদেশ এবারও পাঁচই আগস্ট স্বাধীনতা এনেছি। উনিশশো একাত্তর সালে ইন্ডিয়া জানে সেটা, আমরা স্বাধীনতা পাকিস্তানি হানাদারের সাথে স্বাধীনতা এনেছি। আমরা স্বাধীনতার জন্য, সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সর্বদা প্রস্তুত। আমরা এটা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই ইন্ডিয়াকে যে আপনারা বাংলাদেশের সাথে কিছু করতে গেলে একশো বার চিন্তা করবেন। আমরা বাংলাদেশের জনগণ বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সর্বদা প্রস্তুত। ধন্যবাদ।